আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন এক বাদশার কথা বলবো যে আল্লাহর সাথে পাল্লা দিতে গিয়ে নিজেকে ধ্বংস করেছে এবং নিজের সমস্ত কিছুকে ধ্বংস করেছে। বাদশা সাদ্দাদের তৈরি করা দুনিয়ার বেহেশত এবং কিভাবে আল্লাহ তাআলা তা ধ্বংস করেছিল তা জানলে অবাক হয়ে যাবেন আপনিও। আসুন জেনে নেওয়া যাক। হজরত হুদ আলাইহিস সালাম এর আমলে সাজ্জাদ নামের একজন অতীব পরাক্রমশালী ঐশ্বর্যশালী মহারাজ ছিলেন। আল্লাহর হুকুমে হজরত হুদ আলাইহিস সালাম তার কাছে ইসলামের দাওয়াত পেশ করেন এবং দাওয়াত গ্রহণ করলে আখিরাতে বেহেশত লাভ করবে, অন্যথায় দোজখে যাওয়া অবধারিত বলে জানান। সাজ্জাদ হজরত হুদ আলাইহিস সালাম এর কাছে বেহেশত ও দোজখের বিস্তারিত বিবরণ জানতে চাইলে তিনি জানান, সাজ্জাদ তাকে বলেন, তোমার আল্লাহর বেহেশতের আমার প্রয়োজন নেই। বেহেশতের যেই নিয়ামত ও সুখ শান্তির বিবরণ তুমি দিলে, অমন বেহেশত আমি নিজেই এই পৃথিবীতে বানিয়ে নেব, তুমি দেখে নিও। হজরত হুদ আলাইহিস সালাম তাকে হুঁশিয়ার করে দিলেন যে আল্লাহ পরকালে যে বেহেশতে তৈরি করে রেখেছে, তোমার বানানো বেহেশতে তার ধারের কাছেও যেতে পারবে না। অধিকন্ত তুমি আল্লাহর সাথে পাল্লা দেওয়ার জন্য অভিশপ্ত হবে। কিন্তু সাজ্জাদ কোনো হুঁশিয়ারির তোয়াক্কা করল না। সে সত্য সত্য দুনিয়ার ওপর একটি পূর্ব সুখময় বেহেশত নির্মাণের পরিকল্পনা করল। তার ভাগ্নে জোহাক তাজি তখন পৃথিবীর অপর প্রান্তে এক বিশাল সাম্রাজ্যের অধিকারী ছিল। অধিকন্ত পারস্য সম্রাট জামশেদ সাম্রাজ্য দখল করে সেই প্রায় অর্ধেক দুনিয়ার প্রতিপত্তির সম্রাট পরিণত হয়েছিল। মহারাজা সাজ্জাদ সম্রাট জোহাক তাজিকে চিঠি লিখে তার বেহেশত নির্মাণের পরিকল্পনা জানান। অতঃপর তাকে লিখল যে, তোমার রাজ্যের যত স্বর্ণ, রৌপ্য, হীরা, জহরাত ও মণি মাণিক্য আছে তা সব গ্রহণ করে আমাদের দরবারে পাঠিয়ে দাও। আর মিশক ও আম্বর জাতীয় সুগন্ধি দ্রব্য যত আছে তা পাঠিয়ে দাও। অন্যান্য রাজা মহারাজার কাছেও সে একইভাবে চিঠি লিখ এবং বেহেশত নির্মাণের পরিকল্পনা জানিয়ে সবাইকে প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী পাঠানোর আদেশ জারি করল। পৃথিবীর সকল অঞ্চলের অনুগত রাজা মহারাজা তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করল। এবার বেহেশতের স্থান নির্বাচনের পালা। বেহেশত নির্মাণের উপযুক্ত স্থান খুঁজে বের করার জন্য সাজ্জাদ বহু সংখ্যক সরকারি কর্মচারী যে নিয়োগ করল। অবশেষে ইয়ামেনের একটি শস্য শ্যামল অঞ্চলে প্রায় একশো চল্লিশ বর্গ মাইল এলাকায় একটি জায়গা নির্বাচন করা হলো। বেহেশত নির্মাণের জন্য নির্মাণ সামগ্রী ছাড়াও বিভিন্ন দেশ থেকে বাছাই করা দক্ষ মিস্ত্রি আনা হলো। প্রায় তিন হাজার সুদক্ষ কারিগরকে বেহেশত নির্মাণের জন্য নিয়োগ করা হলো। নির্মাণ কাজ শুরু হয়ে গেল। সাজ্জাদ তার অধীনস্থ প্রজাদের জানিয়ে দিল যে কারো নিকট কোনো সোনারূপা থাকলে সে যেন তা গোপন না করে এবং অবিলম্বে তার দরবারে পাঠিয়ে দেয়। এই ব্যাপারে তল্লাশি চালানোর জন্য হাজার হাজার কর্মচারী নিয়োগ করা হলো। এই কর্মচারীরা কারো কাছ থেকে এক কণা পরিমাণ সোনা রূপা পেলে তা কেড়ে নিতে লাগলো। এক বিধবা শিশুর মেয়ের কাছে চার আনার পরিমাণের রৌপ্য গহনা পেয়ে তাও তারা কেড়ে নিল। মেয়েটি কেঁদে গড়াগড়ি দিতে লাগলো। তা দেখে বিধবা আল্লাহর নিকট ফরিয়াদ জানালো, হে আল্লাহ, এ অত্যাচারী রাজাকে তুমি তার বেহেশতে ভোগ করার সুযোগ দিও না। দুঃখিনী মজলুম বৃদ্ধের এই দোয়া সম্ভবত কবুল হয়ে গিয়েছিল। ওদিকে মহারাজা সাজ্জাদ বেহেশতের নির্মাণের কাজ ধুমধামের সাথে চালাতে লাগলো। বিশাল ভূখণ্ডের চারিদিকে চল্লিশ গজ জমি খনন করে মাটি ফেলে মর্মর পাথর দিয়ে বেহেশতের ভিত নির্মাণ করা হলো। তার উপর সোনা ও রূপার ইট দিয়ে নির্মিত হলো প্রাচীর। প্রাচীরের উপর জমরুদ পাথরের ভিত ও বর্গের উপর লাল বর্ণের মূল্যবান আলমাস পাথর ঢালাই করে প্রাসাদের ছাদ তৈরি হলো। মূল প্রাসাদের ভিতর সোনা ও রূপার কারুকার্য খচিত ইট দিয়ে বহু সংখ্যক ছোট ছোট দালান তৈরি করা হলো। সেই বেহেশতের মাঝে মাঝে তৈরি করা হয়েছিল সোনা ও রূপের গাছগাছালি এবং সোনার ঘাট ও তীর বাঁধা পুষ্প নহল সমূহ। আর তাতে কোনোটি দুধ, কোনোটি মধু, কোনোটি শরাব দ্বারা ভর্তি করা হয়েছিল। বেহেশতের মাটির পরিবর্তনের শোভা পেয়েছিল। সুবাসিত মিশকাত ও আম্মানের এবং মূল্যবান পাথর দ্বারা তা মেঝে নির্মাণ হয়েছিল। বেহেশতের প্রাঙ্গণে মণিমুক্তা দ্বারা ঢালাই করা হয়েছে। বর্ণিত আছে যে এই বেহেশত নির্মাণ করতে প্রতিদিন অন্তত চল্লিশ হাজার গাধার বোঝা পরিমাণ সোনারূপা নিঃশেষ হয়ে যেত। এভাবে একাধারে তিনশো বছর ধরে নির্মাণ কাজ সম্পন্ন হলো। এরপর কারিগর সাজ্জাদকে জানালো যে বেহেশতে নির্মাণের কাজ শেষ হয়েছে। সাজ্জাদ খুশি হয়ে আদেশ দিল, এবার রাজ্যের সকল সুন্দর যুবক যুবতী ও বালক বালিকা বেহেশতে এনে জড়ো করা হোক। নির্দেশ যথাযথভাবে পালন করা হলো। অবশেষে একদিন সাজ্জাদ সপরিবারে বেহেশতের অভিমুখ রওনা হলেন। তার অসংখ্য লোক লস্কর বেহেশতের সামনে প্রান্তরে তাকে অভিনন্দন জানালো। সাজ্জাদ অভিবাদন গ্রহণ করে বেহেশতের প্রধান দরজার কাছে গিয়ে উপনীত হলো। দেখল একজন অপরিচিত লোক বেহেশতের দরজায় দাঁড়িয়ে আছে। সাজ্জাদ তাকে জিজ্ঞাসা করল, তুমি কে? লোকটি বলল, আমি মৃত্যুর ফেরেশতা আজরাইল। সাজ্জাদ বলল, এখন এখানে কি উদ্দেশ্যে এসেছো? আজরাইল আলাইহিসসালাম বললেন, আমার প্রতি নির্দেশ এসেছে তোমার জান কবজ করার। সাজ্জাদ বলল, আমাকে একটু সময় দাও, আমি আমার তৈরি পরম সাধের বেহেশতে একটু প্রবেশ করি এবং এক নজর ঘুরে দেখি। আজরাইল বললেন, তোমাকে এক মুহূর্তও সময় দানের অনুমতি নেই। সাজ্জাদ বলল, তাহলে অন্তত আমাকে ঘোড়া থেকে নামতে দাও। আজরাইল বলল, না, তুমি যে অবস্থায় আছো সে অবস্থায় তোমার জান কবজ করা হবে। সাজ্জাদ ঘোড়া থেকে এক পা নামিয়ে দিল, কিন্তু তা বেহেশতের চৌকাঠ স্পর্শ করাতেই পারল না। এ অবস্থায় তার মৃত্যু ঘটল। তার বেহেশতের আশা চিরতরে নির্মূল হয়ে গেল। ইতিমধ্যে আল্লাহর নির্দেশে হজরত জিবরাইল আলাইহিসসালাম এক প্রচণ্ড আওয়াজের মাধ্যমে সাজ্জাদের বেহেশত ও লোকলস্কর সব ধ্বংস করে দিল। এভাবেই সাজ্জাদের রাজত্ব চিরতরে নিশ্চিহ্ন হয়ে গেল। বর্ণিত আছে যে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজত্বকালে আবদুল্লাহ বিন কালব নামক এক ব্যক্তি ইয়ামিনের একটি জায়গায় একটি মূল্যবান পাথর পেয়ে তা হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থাপন করলেন। সেখানে তখন কাব বিন আহবার উপস্থিত ছিলেন। তিনি উক্ত মূল্যবান রত্ন দেখে বললেন, নিশ্চয়ই সাজ্জাদের নির্মিত বেহেশতের ধ্বংসাবশেষ। কেননা আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মতের মধ্যে আবদুল্লাহ নামক এক ব্যক্তি সাজ্জাদ নির্মাণ বেহেশতের স্থানে গিয়ে কিছু নিদর্শন দেখতে পাবে।